সৃষ্টি করা যত কঠিন কাজ, ধ্বংস করা তত সহজ কাজ। যে মানুষটা কোনো কিছু সৃষ্টি করতে পারে না, তার ধ্বংস করার অধিকার নেই। যে মানুষটা অন্যকে কষ্ট দেয়, স্বপ্ন ধ্বংস করে, সম্পর্ক ধ্বংস করে, ভাস্কর্য ধ্বংস করে, সে কিন্তু এটার মূল্য বোঝে না। যে এটা গড়ে তোলে সে জানে এটা গড়ে তুলতে তার কত সময়, কত ভালোবাসা, আবেগ এখানে আছে। আপনি তখনই ধ্বংস করতে পারেন যখন তার চাইতে ভালো একটা কিছু আপনি তৈরি বা সৃষ্টি করার সামর্থ্য রাখেন। এর আগে আপনি কোনো কিছুই ধ্বংস করতে পারেন না। যদি করেন তাহলে মানুষের ভিতর লুকিয়ে থাকা পশুত্ব, অসুরতা, ইভিল পাওয়ার, শয়তান জাগ্রত হবে। যে মানুষটা ধ্বংস করে উল্লাস করে, সেই উল্লাস কিন্তু আপনার হৃদয়ের উল্লাস না, সে কিন্তু আপনার প্রাণের উল্লাস না, সে উল্লাস হলো পশুর উল্লাস, অসুরের উল্লাস, শয়তানের উল্লাস। সবার জীবন অসুরতা মুক্ত হোক, ইভিল পাওয়ার মুক্ত হোক, সবার জীবন আরও সৃজনশীল হোক।